দীর্ঘ তিন মাস আসিফ নজরুলের বাসায় লুকিয়েছিলেন ওবায়দুল কাদের।
আসিফ নজরুল সাহেব কাউয়া কাদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে সুযোগ আপনি করে দিয়েছেন।
কিভাবে ওবায়দুল কাদের সাড়ে তিন মাস দেশে থেকে সামরিক বাহিনীর গাড়ি পুলিশি প্রোটোকলে দেশ থেকে পালিয়ে গেল?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই রে ভাই, গোপন তথ্য ফাঁস। আসিফ নজরুলের গোপন আস্তানায়, আসিফ নজরুলের গোপন বাড়িতে দীর্ঘ তিন মাস লুকিয়েছিলেন ওবায়দুল কাদের এবং তিন মাস পর সহি সালামতে সসম্মানে ওবায়দুল কাদেরকে দেশ থেকে ভাগিয়ে দিয়েছে আসিফ নজরুল। না ভাই, এটা আমার কোনো কথা না, এই বিষয় নিয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও আছে, আমরা সেই ভিডিওগুলো একের পর এক আপনাদেরকে দেখাবো। তারা একটু কথা বললেই, যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাই একটি করে লাইক দেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ওবায়দুল কাদের যে আসিফ নজরুলের বাড়ি ছিল এবং আসিফ নজরুলের আন্ডারে ছিল, এই বিষয় নিয়ে একটি ভাইয়ের গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আমরা চলুন সেই ভিডিওটি দেখে আসি। এরপরে আমরা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের আরও একটি ভিডিও দেখব, চলুন আমরা সেই ভাইয়ের ভিডিওটি দেখে আসি।
এরা প্রচুর টাকা কামাচ্ছে ভাই, যে টাকা যেমনি দিচ্ছে ওইভাবে কামাচ্ছে, কামাই আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে আপনার পুনর্বাসন করার চেষ্টা করছে। এই যে আপনারা দেখেন, আগস্ট জুলাইয়ের পরে তিন মাস ওবায়দুল কাদের দেশে অবস্থান করেছিল। তিন মাস পরে ওবায়দুল কাদেরকে কার ইন্ধনে বাংলাদেশ থেকে ইন্ডিয়া পাচার করে দেওয়া হলো? কিভাবে গেল? প্লেনে তো যায় নাই ভাই, কারণ এয়ারপোর্টের ইমিগ্রেশন তাকে ধরে ফেলতো যে ওবায়দুল কাদের তো পাসপোর্ট আছে। আচ্ছা, পাসপোর্ট তিনি না তো ফেক পাসপোর্ট মনে করেন বানাইলো, কিন্তু ফেক পাসপোর্ট বানানোর পরেও তো তার চেহারাটা কম বেশি সবাই চিনে। ওবায়দুল কাদেরকে ইমিগ্রেশনে আটকা ফেলাইতো। এটা মূলত আসিফ নজরুল, আসিফ নাহিদ বলেন, এরা প্রচুর টাকা কামাচ্ছে ভাই, যে টাকা যেমনি দিচ্ছে ওইভাবে কামাচ্ছে, কামাই আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আপনার পুনর্বাসন করার চেষ্টা করছে, পার্টি নেতাদেরকে ধরছে। এখনো দেশে অনেক নেতাকর্মীরা আছে আওয়ামী লীগের। এখন আপনি আপনি যদি খোঁজ নেন, স্বরাষ্ট্রমন্ত্রী আছে আসাদুজ্জামান জামান কামাল, ও এখনো দেশে অবস্থান করছে। ডিবি হারুন, গত দুই সপ্তাহ আগে ডিবি কার্যালয়ে গিয়েছিলাম, গত দুই সপ্তাহ আগে শুনেছি ডিবি হারুন দুই সপ্তাহ আগে দেশ ত্যাগ করেছে, সরি তিন সপ্তাহ আগে। তারপরে আমেরিকা গিয়ে নাগরিক টিভিতে উনি কথা বলেছেন। কিন্তু আমার কথা হচ্ছে যে আমেরিকা উনি গেল কিভাবে? উনি তো ফ্লাই করে গেছেন আমেরিকা, উনি তো আর ইন্ডিয়া দিয়ে পাচার হয়ে যান নাই। কিভাবে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে উনি বের হলো? তাহলে তিন মাস আপনি পালাইলেন, আমার বলেন এই উপদেষ্টারা তিন মাস কি করলেন আমাকে একটু বলেন। বিভিন্ন এই যে এখন আপনার সচিব নিয়োগ হচ্ছে, ডিসি নিয়োগ হচ্ছে, কোটি কোটি টাকার লেনদেন ভাই। সচিবের কাজ কি জানেন আপনি? শুধু সাইন করা আর হচ্ছে বাজেট নির্ধারণ করা। সচিবের কাজ হচ্ছে রাস্তা দ্বারা এখানে ট্রাফিকের নিয়ন্ত্রণ করা না, ওদের কাজ হচ্ছে বাজেট নির্ধারণ। আসিফ নাহিদ জানতো যে দেশ থেকে এমন পালাতে হবে, অন্য পালাতে হবে, তো এই দায়িত্বটাই নেই। দায়িত্ব নিচ্ছেন, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন, ট্রাফিকের জন্য যে ছাত্রদেরকে নিয়োগ করতেছেন, নিয়োগ দিচ্ছেন এখন পর্যন্ত। এই যে আওয়ামী লীগের হাসানাত গতকালকে বলছে যে আমরা কাউন্সিলরদেরকে আবার আহ প্রতি এলাকা এলাকায় পুনর্নির্ধারণ করবো, তাদের নিয়ে নতুন দল গঠন করবো। তাহলে কাউন্সিলর কি আপনার বাবা, আপনার বাবা মানে কাউন্সিলরদেরকে নিয়ন্ত্রণ করছে? শেখ হাসিনা নিয়ন্ত্রণ করছে কাউন্সিলরদেরকে। তারা কাউন্সিলরদের মাধ্যমে বাংলাদেশে আহ বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে, চাঁদাবাজির ট্রেন শুরু হয়েছে কাউন্সিলরদের থেকে, মেয়রদের থেকে। আপনারা সেই আওয়ামী লীগের ফেসিবাদের লোকদেরকে নিয়ে কিংস পার্টি এবং এই দলকে বড়সড় করার জন্য রক্তের ওপর পাড়া দিয়ে শহীদদের সাথে বেইমানি করতেছেন, আবার আবু সাইদের কবরের সামনে গিয়ে মুনাজাত করে দোয়া করতেছেন। আরে ভাই, দুই মুখটা কাহিনী বাদ দেন, বুঝছেন? একদম বাংলা কথা বললাম, কদিন পর পিটানি খাবেন, তখন ভাল লাগবে। সাধারণ শিবিররা যেই পরিমাণ অত্যাচার জুলুম সহ্য করেছে, ছাত্রদল বলেন, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা যেই পরিমাণ টর্চার হয়েছে, তারা কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে মুখ তোলে নেই। আর আপনারা কেন্দ্রীয় সমন্বয়ক হয়ে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন।
এবার আইন উপদেষ্টা আসিফ নজরুলের আরও একটি গোপন তথ্য ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সামনে আনলেন মাদক ও নারী ঘটিত এক ভয়াবহ অভিযোগ। হাসিনার পতনের আগে আসিফ নজরুলকে সাক্ষাৎ একজন ফেরেশতাই ভাবত দেশবাসী। আইন উপদেষ্টা হয়ে গত কয়েক মাসে তার কথা ও কাজে মিল না পেয়ে সাধারণ মানুষের কাতারে নামিয়ে দিয়েছে তারা।
দর্শক, আপনি এই ভাইয়ের ভিডিওটি দেখতে পেলেন, উনি এখানে কিন্তু অনেক কথাই বললো যে আসিফ নজরুল বাংলাদেশে এরকম এরকম কোনো অপরাধ নাই তিনি বর্তমানে করতেছেন না। ভাই কি একটা অবস্থা ভাই, এক স্বৈরাচার বিদায় করলাম, আরেক দুর্নীতিবাজ আমাদের মাথার উপরে বসে গেছে ভাই। আমরা কিন্তু এই আন্দোলনের এক মাস পর পর্যন্ত জানতে জানতে পারি না যে আসিফ নজরুল এত এত বড় একটা কালপ্রিট। তবে আস্তে আস্তে আমরা বুঝতে পারছি এবং সাংবাদিক ইলিয়াস ভাই, পিনাকি ভট্টাচার্য এদের ভিডিও দেখে আমরা বুঝতে পারলাম যে না, আসলে একটা কালপ্রিট রয়্যাল এজেন্ট আসিফ নজরুল। আমরা তোমাকে সাবধান হয়ে যেতে বলছি, এখনও সময় আছে, নাহলে পথ টিকবে না তোমার। যাক দর্শক, কত কথা বলবো না, এখন আমরা চলুন আমাদের আগুন সাংবাদিক, জ্বলন্ত সাংবাদিক সাংবাদিক ইলিয়াস ভাইয়ের একটি ভিডিও দেখে আসি। আসিফ নজরুলকে এই ভিডিওতে কঠিনভাবে দুই দিয়েছেন, চলুন আমরা সেই ভিডিও দেখে আসি, এরপর আমরা আরও গুরুত্বপূর্ণ কথা বলবো।
ওবায়দুল কাদের যে দেশে আছে, এইটা তারা চাচ্ছে যে তাকে খুব দ্রুত বর্ডার পার করতে। সো আমাকে যেটা জানানো হয়েছে যে আমি যেন এই কথাটা বলি যে ওবায়দুল কাদের এখনো দেশে আছে, তাকে পাঠানোর জন্য যে প্রক্রিয়া চলছে সেটা যেন বন্ধ করা হয়। সো আপনারা যারা করছেন, যারা এই প্রক্রিয়াটার সাথে জড়িত, তাকে বের করে দেওয়ার জন্য ব্যবস্থা নিচ্ছেন, আপনাদেরকে বলবো আপনারা কিন্তু বিপদে পড়তে পারেন। দেখা গেল এটা নিয়ে যদি এরকম কোনো শক্ত অবস্থানে সরকার যায় যে কাকে কারা বের করে দিয়েছে, সেই ইয়ে যদি হয়, তদন্ত যদি হয়, এর সাথে আপনি নিজেও ফেসে যাবেন। অতএব আপনাদের কাছে অনুরোধ, এই ভুল কাজটা করবেন না, কারণ তাদের সবাইকে আপনি সেফ এক্সিট দিচ্ছেন। এক্সিট নিয়ে তো তারা চুপচাপ বসে থাকছে না, তারা ওই পারে গিয়ে ঠিকই সরকার পতনের জন্য আবার ফের আওয়ামী লীগ কিভাবে এই দেশে আসবে, ফিরে আসবে, সেটা নিয়ে প্রতিদিন তারা হুমকি ধমকি দিয়ে যাচ্ছে। সাকিবের যে ঘটনা ঘটেছে, আপনাদের অনেকের মনে হইতে পারে যে সাকিবের পক্ষে স্টেডিয়ামে গিয়েছে। এর আগে আমরা হিন্দুদের আন্দোলন দেখেছি, হিজড়াদের আন্দোলন দেখেছি, আনসারদের দেখেছি, দফাদারদের দেখেছি, শিক্ষকদের দেখেছি, বিভিন্ন জনের আন্দোলন দেখেছি। এর মধ্যে সবগুলো দাবি যে অযৌক্তিক তা না, কিন্তু সবগুলো এই আন্দোলনের সাথেই আওয়ামী লীগ এসে যোগ দিচ্ছে। আপনারা আনসারের আন্দোলনে দেখেছেন, তারা সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহকে মেরে ফেলার পরিকল্পনা নিয়েছিল, আমার যা ধারণা, তাকে যেভাবে মাথায় পাড়ানো হয়েছে। সো এই যে আওয়ামী লীগের এই গোপালগঞ্জের যে বাহিনী, এই বাহিনীকে দিয়ে নানান ধরনের কাজ তারা করছে। এখনো পর্যন্ত এই যে তথ্য, যে ব্যক্তি আমাকে তথ্য জানিয়েছেন, তার সবচাইতে রোমহর্ষক তথ্য হচ্ছে এখন যিনি ডিজি ডিজিএফআই, আমি যদিও ব্যক্তিগতভাবে তার ব্যাপারে আমার চেক করার সুযোগ হয়নি, ডিজি ডিজিএফআই তিনি এই পরিকল্পনার সাথে জড়িত। তিনি নাকি আপনার আওয়ামী লীগের সাথে প্রতিদিন তিনি ভারতে তাদের সাথে যোগাযোগ রক্ষা করছেন, কিভাবে কি করা যায়, কোথায় কি করা যাবে। সো সরকারের কাছে অনুরোধ থাকলো ডিজি ডিজিএফআই কে অতি সত্বর তার এই জায়গা থেকে সরিয়ে তাকে তদন্ত করা হোক যে তিনি আসলে এটার সাথে জড়িত কিনা। তার যারা আশপাশে যারা থাকে তাদেরকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করেন যে তিনি তাদের সাথে কি কি কথাবার্তা বলে। পাঁচই আগস্টের আগে এই ডিজি ডিজিএফআই কি কি কথা বলেছে ছাত্রদের ব্যাপারে, এগুলোর ব্যাপারে খোঁজ খবর নেন, খোঁজ খবর নিয়ে তার ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত। এখন সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা নানান জনের কথা বলবেন, তাদের আপনার একটা জিনিস চিন্তা করতে হবে যে এই দেশে যেই ইটা হলো, বিপ্লবটা হলো, এই বিপ্লবের মধ্যে যারা কথা বলে নাই উনিশ তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত, একজন আওয়ামী লীগের, এটা তো খারাপ তাই না, এই আওয়ামী লীগের আমার মনে হয় অনেক মানুষের মানে বিবেককে দংশন করেছে যে এইভাবে কিভাবে ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে মারা যেতে পারে। তারা ইন্টারনেট, লাইট টাইট সব বন্ধ করে দিয়ে তারপর মানুষ হত্যা করেছে। তারা এই উনিশ থেকে এই পাঁচ তারিখ পর্যন্ত যারা কথা বলে না এই দেশে, মিনিমাম একটা তার সোশ্যাল মিডিয়াতে একটা লাইন লিখতে পারে নাই, তাদেরকে বাংলাদেশের মানুষ কখনোই এই দেশে কোনো দায়িত্ব পালন করতে দিবে না। আমি মনে করি এই মাশরাফি থেকে শুরু করে যারা যারা চুপ ছিল তাদের যদি শাস্তি নাও হয়, অন্তত যারা যারাই চুপ ছিল, যেই চুপ ছিল, প্রতিটা মানুষ, আমি মনে করি বাংলাদেশের প্রতিটা নাগরিককে যে ফেসবুকেও যে একটা ছোট্ট একটা প্রতিবাদ করতে পারেনি যে হত্যাকাণ্ডের বিরুদ্ধে, তাদেরকে আজীবন পঙ্গু হিসাবে এই লিস্টেড করতে হবে। যারা অক্ষম এই রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে তারা কখনই যেতে পারবে না। এগুলো সবই এই ষোলোই ডিসেম্বর থেকে ছাব্বিশে মার্চ পর্যন্ত যেই পরিকল্পনা তারা হাতে নিয়েছে তার অংশ। আস্তে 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 কিছু কলাম লেখা শুরু হবে। আপনি দেখেন মাহফুজ আনাম দুই দিন আগে ডেইলি স্টারে কলাম লিখেছে সাতই মার্চ নিয়ে, শেখ মুজিবকে নিয়ে তারা এখন দরদ উতলে উঠছে। এগুলি সবই এর অংশ। কিছু কলাম লিখবে প্রথম আলো, ডেইলি স্টার, খুব তীক্ষ্ণ নজর রাখতে হবে বাংলাদেশের মানুষ আপনাদেরকে। এরা হচ্ছে গিয়ে রিয়েল বাংলাদেশের রয়ের হেডকোয়ার্টার। এই এই হেডকোয়ার্টারে বসেই র সব ধরনের পরিকল্পনা সাজায়। সো এরা এরকম কিছু লোকজন বের হবে যেটা এখান পান্না, শাওন টাউন, এদের এদেরকে যদি বিচার না করেন তাহলে এদের সংখ্যা বাড়বে, এদের সংখ্যা বাড়বে আস্তে আস্তে। এই যে এরকম ষোলোই ডিসেম্বর থেকে ছাব্বিশে মার্চ যে পরিকল্পনা নিয়েছে, এরকম পরিকল্পনা সামনে আরো নিতে থাকবে। এদিকে সেনাবাহিনীর একটা অংশ এখনো জেনারেলদের একটা সংখ্যা তো শেখ হাসিনাকে প্রচন্ডভাবে সমর্থন দেয়। তো এই সমর্থন টমর্থন দিয়ে তারা চেষ্টা করবে সবসময়। বাট এখন মনে করেন যে বিএনপি আর জামাত খুব খুব শান্তিতে আছে, তারা মনে করছে যে এরা নাই। দেখেন পাঁচ তারিখে কেন শেখ হাসিনা পালিয়ে গেল? পাঁচ তারিখে মানে সরাসরি বলি কথাটা, পাঁচ তারিখে পালিয়ে যাওয়ার কারণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে আপনার পশ্চিমারা ছিল। আচ্ছা কালকে মনে করেন আমেরিকা নাই, আমেরিকা ভারতকে কন্ট্রোল করতে পারলো না, ভারতকে ম্যানেজ না করে তো শেখ হাসিনাকে এখানে ই করা সম্ভব হয়নি, তাই না? সো ভারত যে এটাতে রাজি হইলো, তারা যে যুদ্ধে জড়াইলো না, বা শেখ হাসিনা যেটা চেয়েছিল সেটাতে আসলো না, কেন আসলো না? না আসার কারণ হচ্ছে পশ্চিমারা আমাদের পক্ষে ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন লোককে পাওয়া গিয়েছিল। যদি সেটা না হইতো তাহলে এতদিনে অনেক কিছু ঘটতে পারতো। এবার চিন্তা করেন, ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস দেড় বছর পরে নাই, পঁচিশে একটা নির্বাচন হলো, ইউনূস নাই, বিএনপি ক্ষমতায় আসলো। আপনার ক্ষমতা আছে এই জেনারেলদেরকে আটকানো? আপনার ক্ষমতা আছে এখন যারা এই প্রথম আলো, ডেইলি স্টার, তারপরে এই যে জেড আই খান পান্নাদের মতো বিভিন্ন জায়গায় যাদেরকে রেখে দিয়েছেন, দুর্নীতি দমন কমিশন একদম মহাপরিচালক থেকে শুরু করে সবকটা আওয়ামী লীগের।
দর্শক, আপনারা এখানে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের সেই ভিডিওটি দেখতে পেলেন। আমি আমি আর কি ওনাকে আমি নিজেই নামটা দিয়েছি জ্বলন্ত সাংবাদিক, আগুন সাংবাদিক বলি। উনি যেটা করে সেটাই হিট এবং তথ্য প্রমাণ ছাড়া ইলিয়াস ভাই কোনো কথা বলে না। এটা হলো আমার সবচেয়ে ভালো লাগে ওনাকে। দেখ দর্শক, কথা বলবো না, আপনারা শুনতে পেলে সাংবাদিক ইলিয়াস ভাই তথ্য প্রমাণ দিল আমাদের আসিফ নজরুল একজন দালাল, ভারতীয় দালাল, রয়ের এজেন্ট। যাই দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আসিফ নজরুল, আপনাকে সোজা হয়ে যেতে হবে, আপনাকে ভালো হতে হবে, না হলে আপনার পদত্যাগ নিশ্চিত করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।